আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়া ওয়া আসারান ফিল আরদি ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি, তারা কি জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে ভ্রমণ করে না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, যদি তারা পৃথিবীতে ভ্রমণ করত তাহলে তারা দেখত পূর্ববর্তী যারা দুনিয়ার মধ্যে জালেম ছিল তাদের পরিণতি আমি কেমন করেছিলাম। যদি তারা পৃথিবীর মধ্যে ভ্রমণ করে দেখত তাহলে তারা এটা দেখতে পারত। ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, দেখো আমি তাদের পরিণতি কেমন করে দিয়েছিলাম। কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া আসারান ফিল আরদি, যারা যে সমস্ত জালেম পৃথিবীর মধ্যে বড় বড় জালেম ছিল, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ, এদের মতো বড় বড় জালেম যারা পৃথিবীতে দুঃশাসন করে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তাদের বাসস্থান, তাদের রাষ্ট্রগুলোতে আজকে ঘুরে ঘুরে দেখো, আমি আল্লাহ তাদের নাম নিশানা কিচ্ছু রাখি নাই, ঠিক কিনা বলে? আজকে তাদের কোনো নিশানা নাই, চিহ্ন নাই, কোনো আলামত নাই, তাদেরকে আমি মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছি। ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, দেখো পৃথিবীতে ঘুরে ঘুরে দেখো আমি তাদের পরিণতি কেমন করে দিয়েছিলাম। অথচ ফাকানু আকসারা মিনহুম ওয়া আশাদ্দা কুওয়াতান ওয়া আসারান ফিল আরদি, অথচ তারা এদের চাইতেও শক্তিতে, কৃতিত্বে আরো অধিক শক্তিশালী ছিল, তা সত্ত্বেও তারা আমি আল্লাহর আযাব থেকে, আমি আল্লাহর পাকড়াও থেকে রেহাই পায় নাই। অতএব পৃথিবীতে কোনো জালেম জুলুম করবে আর ছাড় পেয়ে যাবে তা কখনো হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, আমি জালিমদেরকে সুযোগ দেই, অবকাশ দেই, ওয়া উমলি লাহুম, জালিমদেরকে সময় দেই, অবকাশ দেই, ঢিল দেই, কিন্তু যখন দেখি যে তারা সীমা লঙ্ঘন করে ফেলতেছে, জুলুমের সীমা অতিক্রম করে ফেলতেছে, তখন আমি তাদেরকে শক্ত হস্তে পাকড়াও করি। ইন্না কাইদি মাতিন, আমার পাকড়াও, আমার ষড়যন্ত্র অনেক মজবুত হয়। তাহলে আল্লাহ বলছেন, ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়া ওয়া আসারান ফিল আরদি ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম। যারাই পৃথিবীর মধ্যে জুলুম করেছে, সীমা লঙ্ঘন করেছে, আমি আল্লাহ তাদের অপরাধের কারণে তাদেরকে পাকড়াও করে দিয়েছি। ওয়ামা কানা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক, আর আমি আল্লাহ তাদেরকে যে আযাবে গ্রেফতার করেছিলাম, তাদেরকে যে শাস্তি দিয়েছিলাম, আমার শাস্তি এত ভয়ঙ্কর ছিল, এত বড় ছিল, কেউ এই শাস্তি থেকে তাদেরকে বাঁচাইতে পারে নাই। মা লাহুম মিনাল্লাহি আল্লাহ যখন কোনো সম্প্রদায়কে আযাব দেন তখন পুরা পৃথিবী যদি চেষ্টা করে তাদেরকে আযাব থেকে রক্ষা করতে চায়, কশিন কালেও পারবে না। আল্লাহ তাআলার আযাব বড় ভয়ঙ্কর। কিয়ামতের দিন জালেমরা আল্লাহর কাছে বিভিন্নভাবে ওজর পেশ করবে, আল্লাহ আমার ভুল হয়ে গিয়েছে, আমার এই হয়েছে, সেই হয়েছে, আমি বুঝতে পারি না। তারা ওজর পেশ করবে। সূরাতুল মুমিনের মধ্যে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউয যালিমিনা মাযরাতুহুম ওয়া লাহুমুল লানাতু ওয়া লাহুম সুউদ দার। কিয়ামতের দিন জালেমরা আল্লাহর কাছে ওজর পেশ করবে, কিন্তু তাদের ওজর কোনো কাজে আসবে না। লা ইয়ানফাউয যালিমিনা মাযরাতুহুম, তাদের ওজর আপত্তি কোনো কাজে আসবে না। ওয়ালাহুমুল লানাতু, তাদের জন্য রয়েছে লানত। ওয়ালাহুম সুউদ দার, এবং তাদের জন্য রয়েছে খারাপ আবাসস্থল জাহান্নাম। সুউদ্দার তার মানে হচ্ছে জাহান্নাম, জাহান্নামের আগুন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছে। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের দৃষ্টান্ত বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। এই জুলুম এটা মারাত্মক একটা মহাপাপ। জুলুম করা আল্লাহ তাআলা মানুষের জন্য হারাম করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, ও আমার বান্দাগণ, আমি জুলুমকে আমার নিজের উপরে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, আর তোমাদের মাঝেও এই জুলুমকে হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করিও না। আল্লাহ কি বলছেন? আমি নিজের উপরে জুলুমকে হারাম করে নিয়েছি। অতএব যখন কোনো মানুষ অপর কোনো মানুষের প্রতি জুলুম করে, আল্লাহ সহ্য করেন না। আল্লাহ কি করেন না? সহ্য করেন না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ সহ্য করেন না কারোর প্রতি বিন্দু পরিমাণ জুলুম হলে এটা কি করেন না? আল্লাহ নিজেও জুলুম তার উপরে হারাম করে নিয়েছেন। আল্লাহ যখন কোনো মানুষের উপরে জুলুম হয়, তিনি তখন কি করেন না? তা সহ্য করেন না। জুলুম কাকে বলে? জুলুম এটা আরবি শব্দ। কোনো মানুষের উপরে মানে হচ্ছে জুলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচার করা, নির্যাতন করা, মানুষের উপরে অন্যায়ভাবে নির্যাতন করা, জুলুম করা। পরিভাষায় জুলুম বলা হয় যার প্রাপ্য হক তাকে তার প্রাপ্য হক থেকে বঞ্চিত করা, মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা, মানুষের হক নষ্ট করা, মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া, মানুষকে মিথ্যা তহমত দেওয়া, মানুষকে অসম্মান করা এবং মানুষের জমি বা সম্পদ অন্যায়ভাবে দখল করা, এই সবই হচ্ছে জুলুমের অন্তর্ভুক্ত।
মানুষকে ঢুকিয়ে দেওয়া, জুলুমের অন্তর
জুলুম যখন হয় তখন পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি শুরু হয়ে যায়।
যখন হয়ে যায়, এই জুলুম
এই জুলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করেন না।
সহ্য
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, দুই দুইটা পাপ এমন আছে, আমিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া মা মা ইয়াদদাখিরু লাহু ফিল আখিরাতি মিনাল বাগyi ওয়া কাতিআতির রাহিমি।
বলেন, এমন আছে,
এই হাদিসটা তিরমিজি শরীফের মধ্যে আসছে।
মধ্যে আসছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুইটা পাপের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়ে থাকেন, আখিরাতে তো আরো বড় শাস্তি আল্লাহ তাআলা মজুত করে রাখছেন।
বলেন, শাস্তি দিয়ে করে রেখেছে।
তার মধ্য থেকে একটা হচ্ছে জুলুম।
মধ্য থেকে একটা হচ্ছে জুলুম।
যেই ব্যক্তি পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো নিরহ মানুষের উপর, দুর্বল মানুষের উপর জুলুম করবে, চাই সেটা সরকার কর্তৃক হোক, যেভাবে হোক, যে কোনো সবল মানুষের পক্ষ থেকে হোক, যে কোনো ব্যক্তি দুর্বল কোনো ব্যক্তির উপরে, নিরহ কোনো ব্যক্তির উপরে জুলুম করবে, এই জুলুমের শাস্তি তাকে দুনিয়াতে পেতেই হবে।
যেই ব্যক্তি জায়গা করবে, সরকার কর্তৃক হোক, থেকে হোক, যে কোনো ব্যক্তি দুনিয়াতে পেতেই হবে।
বলছেন কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুলুমের শাস্তি দুনিয়াতে পেতেই হবে।
শাস্তি দুই নম্বর,
দুই নাম্বার ওয়াকাতিআতির রাহিমি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাকেও দুনিয়াতে শাস্তি দেওয়া হবে, আখিরাতে আল্লাহ তাআলা আরো বড় শাস্তি কি করছেন তার জন্য প্রস্তুত করে রেখেছেন।
তার জন্য
প্রিয় ভাই সব, জুলুম এটা অনেক বড় মহাপাপ।
প্রিয় ভাই সব,
মানুষের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমকে হারাম করে দিয়েছেন। জুলুম করা যেমন হারাম, ঠিক তদ্রূপ জুলুমের কাজে একে অপরকে সহযোগিতা করা এটাও হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা মানুষকে সৎ কাজে এবং তাকওয়ার ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করো।
মানুষকে
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা গুনাহের কাজে, জুলুমের কাজে, শত্রুতার কাজে একে অপরকে কি করিও না, সহযোগিতা করিও না।
কাজে কি করিও না, সহযোগিতা করিও না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন এবং তিনি চার চারজন খোলাফায়ে রাশিদিন, চারজনকে তিনি নিজ হাতে গড়ে গিয়েছেন।
সাল্লাম চারজন চারজন নিজ হাতে পড়ে গিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়েমেনের দিকে শাসক হিসেবে প্রেরণ করতেছেন, তখন তিনি তাকে নসিহত করছেন যে হাদিসটা হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা মুআযান ইলাল ইয়ামান।
যখন তার করতেছেন, হাদিসটা
রাসূল যখন মুআয ইবনে জাবালকে ইয়েমেনের দিকে প্রেরণ করতেছিলেন, তখন তিনি বললেন, ফাকালা ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআযকে, হযরতে মুআযকে নসিহত করতেছেন, হে মুআয, তুমি মাজলুমের বদদুয়াকে ভয় করো।
ভয় করো,
আপনারা জোরে বলেন, কার বদদুয়াকে ভয় করো?
ভয় করো,
মজলুমের বদদুয়াকে ভয় করো। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদুয়াকে ভয় করো।
ভয় কেননা
কেননা ফাইন্নাহা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, কেননা মাজলুমের বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না, কোনো পর্দা থাকে না। এই জন্য মাজলুম যখনই নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে যখন সে আল্লাহর কাছে দিয়ে হাত উঠাইয়ে দেয়, সঙ্গে সঙ্গে তার এই বদদোয়া আসমানের উপরে উঠিয়ে সরাসরি আরশে আজিমে চলে যায়। আল্লাহ তাআলা এই দোয়াকে, তার এই বদদোয়াকে কবুল করে নেন এবং প্রতিশ্রুতি দেন, লায়ানসুরান্নাকা ওয়ালাউ বাদা হিনিন, ও মাজলুম ব্যক্তি, আমি তোমার দোয়াকে কবুল করে নিলাম, তোমাকে আমি সাহায্য করব অবশ্যই অবশ্যই, ওয়ালাউ বাদা হিন, যদিও তা কিছু সময়ের পরে হয়। এই জন্য যখন আপনার উপরে জুলুম হবে, আপনার উপর নির্যাতন হবে, অত্যাচার হবে, আপনি ধৈর্য ধারণ করতে হবে। আপনি এটা মনে করবেন না যে আমি নিপীড়িত, আমি নির্যাতিত, আমি দোয়া করতেছি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না। না, রাসূলের হাদিস, সহিহ হাদিস, যখন কোনো মজলুম আল্লাহর দরবারে দোয়া করে, চাই সেটা ভালো দোয়া হোক বা বদ দোয়া হোক, সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবা লা শাক্কা ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কোনো সন্দেহ নাই। তার মধ্য থেকে একজন হচ্ছে দাওয়াতুল মাজলুম। মাজলুম যখন হাত উঠায় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। ওয়া দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি মুসাফির হয়, ভ্রমণ করে বা মুসাফির অবস্থা যদি কোনো দোয়া আল্লাহর কাছে করে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। চার নম্বর ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, পিতামাতা যখন তার সন্তানের জন্য কোনো দোয়া করে, এই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। প্রিয় ভাই সব, এই যে পৃথিবীর মধ্যে যত ফিতনা ফাসাদ সৃষ্টি হয়, এই সব কিছু হচ্ছে আমাদের হাতের কামাই। মূলত মানুষ জুলুম করে চার কারণে। মানুষ জুলুম করে কয় কারণে? জোরে বলে, মানুষ জুলুম করে কয় কারণে? চার কারণে। তার মধ্যে থেকে এক নম্বর কারণ হচ্ছে জলামা আলা সুলতানিহি, জুলুমের কারণে, ক্ষমতার কারণে। অর্থাৎ যার ক্ষমতা যত বেশি সে তত বেশি কি করে? মানুষের উপরে জুলুম করে। ক্ষমতার কারণে মানুষ একে অপরের উপরে জুলুম করে থাকে। ক্ষমতায় গিয়ে মানুষ চতুর্দিকে শুধু অন্ধকার আর অন্ধকার দেখে, মানুষকে আর মানুষ মনে করে না, মনে যা চায় দেশের মধ্যে চাই করার চেষ্টা করে। যারা এইরকম করে ক্ষমতায় গিয়ে অন্যায়ভাবে মানুষকে, মানুষের উপরে জুলুম করে, মানুষের হক নষ্ট করে, মানুষের মাল নষ্ট করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, খুন করে, তাদের ক্ষমতা পৃথিবীর মধ্যে বেশি দিন টিকে না। ঠিক কিনা বলেন? তাদের ক্ষমতা বেশি দিন টিকে না। জালিমের পতন অনিবার্য। কোরআন দিয়ে আমি দলিল দিব, জালিমের পতন কি অনিবার্য, কোনো সন্দেহ নাই। জালিমের জুলুম বেশি দিন পৃথিবীর মধ্যে স্থায়ী হয় না।
আল্লাহ তাদেরকে সময় দেন, অবকাশ দেন, সুযোগ দেন। যখন সে সময় এসে যায় তখন তাদেরকে শক্ত হস্তে তাদেরকে পাকড়াও করেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অনেক দৃষ্টান্ত দিয়েছেন যে ফেরাউনের মতো জালেম যে পৃথিবীর মধ্যে যখন সে ক্ষমতায় গেল, ক্ষমতা পেয়ে ক্ষমতার জোরে সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড়। কি বলছে? নিজেকে খোদা দাবি করছে। আল্লাহ বলছেন ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক, ফেরাউন এবং তার সৈন্য দল পৃথিবীর মধ্যে অন্যায়ভাবে অহংকার প্রদর্শন করেছে। বিগাইরিল হাক্কি ফাআখাযনাহু ওয়া জুনুদাহু ফানাবাযনাহুম ফিল ইয়াম, অতঃপর এই অহংকার প্রদর্শন করার কারণে, নিজেকে খোদা বলে দাবি করার কারণে আমি আল্লাহ তাকে এবং তার সৈন্য দলকে পাকড়াও করে পৃথিবীর মধ্যে জুলুম করে। তারা মনে করে যে ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, তারা মনে করে যে পৃথিবী আমাদের জন্য স্থায়ী, আমার পতন কোনো দিন হবে না, আমার ক্ষমতা চিরজীবন থাকবে। আল্লাহ বলেন না না, অবশ্যই তোমাদেরকে আমার দিকে ফিরে আসতে পারো, ফিরে আসতে হবে। যেরকমভাবে ফেরাউন গোষ্ঠীরা ফেরাউন সহ তারা ধারণা করেছিল ওয়াজান্নু আন্নাহুম ইলাইনা লা ইউরজাউন, যে তারা মৃত্যুবরণ করবে না, আমার দিকে ফিরে আসবে না, তাদের জুলুমের খতম হবে না, তারা এটা মনে করেছিল। কিন্তু আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি আল্লাহর ষড়যন্ত্র, আমি আল্লাহর পাকড়াও, আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর শাস্তি কেমন হয় আমি তাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে দেখেন পৃথিবীর মধ্যে যারাই অহংকার প্রদর্শন করেছিল, পৃথিবীর মধ্যে জুলুম বিস্তৃত করেছিল, মানুষদের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছিল, মানুষদের হক নষ্ট করেছিল, তাদের সবাইকে, তাদের সকলকে আল্লাহ তাআলা কাউকে ছাড় দেন নাই, প্রত্যেককেই আল্লাহ তাআলা পাকড়াও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অকারুনা ওয়া ফিরাউনা ওয়া হামান, আমি ফেরাউন, কারুন, হামান এদের মতো বড় বড় জালেমকে আমি পাকড়াও করেছি। ফাকুল্লান আখাযনা বিজামবি, তাদের পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছি, তাদেরকে ছেড়ে দেয় না। ফানজুর কাইফা কানা আকিবাতু যালিমিন, অতএব দেখো আমি আল্লাহ জালেমদের পরিণতি কেমন করতে পারি। প্রিয় ভাই সব, ক্ষমতায় গিয়ে মানুষের উপরে জুলুম করা যাবে না। আপনি যে রাষ্ট্রের শাসক হবেন, যে রাষ্ট্রের বাদশা হবেন, আপনাকে আপনার জনগণকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে, তাদের জানমালের হেফাজত আপনাকে করতে হবে, তাদের খাবারের ব্যবস্থা আপনাকে করতে হবে। যে ক্ষমতায় গিয়ে মানুষের উপরে যে পাইকারিভাবে জুলুম করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না। এটা এই ক্ষমতার চেয়ার, এটা এই চেয়ারে বসেছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই চেয়ার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ার, এই চেয়ার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ার। এটা সাধারণ কোনো বিষয় না। সুলতান সুলতান যে ব্যক্তি হবেন, সুলতানের যে চেয়ার, এটা সাধারণ কোনো কি না চেয়ার না, এটার অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে যে রাষ্ট্র পরিচালনা কিভাবে করতে হয় আমাদেরকে শিখিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং তিনি চারজন খোলাফায়ে রাশিদিনকে তৈরি করে গেছেন, তারাও রাসূলের শিখানো পদ্ধতিতে রাষ্ট্রকে পরিচালনা করেছেন। তিনারা একজন ছিলেন, একজন খলিফা ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করেছেন আপনারা তার ইতিহাস পড়ে দেখেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় আসেন, তার ক্ষমতাকালীন অবস্থা, শাসন অবস্থা, তিনি মিশরের গভর্নর নিযুক্ত করেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাদশা, আর গভর্নর নিযুক্ত করেছেন মিশরের আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। একদিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছেন মদিনা। তো তিনি ডাকে সাড়া দিয়ে আসছেন। আসার পরে বলতেছেন যে কেমন আছো, কি অবস্থা? অবস্থা জিজ্ঞেস করার পরে তিনি তার ছেলে আবদুল্লাহকে বললেন যে গভর্নরের জন্য কিছু খাবার নিয়ে আসো। তো আবদুল্লাহ, ওমরের ছেলে আবদুল্লাহ কিছু শুকনো রুটি আনলেন এবং কিছু জৈতুনের তেল নিয়ে আসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন এই খাবার আসলো, তো আমর ইবনুল আস তিনি খাচ্ছেন না, কিন্তু মদিনার বাদশাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস বলতেছেন যে আমিরুল মুমিনিন, যে খাওয়া আপনি শুরু করছেন অনেক সময় হয়ে গেছে, আমি এখনো বিসমিল্লাহ করতে পারি নাই। তো বলছে কারণ কি? বলতেছে যে আপনার সামনে যে খাবার আসছে, আমার সামনে যে খাবার আসছে, শুধু শুকনো রুটি আর জৈতুনের তেল, এটা দিয়ে কি রুটি খাওয়া রুটি খাওয়া যায়? তো বলতেছে কেন খাওয়া যায় না কেন? তখন তিনি বলতেছেন যে আমি তো সব সময় সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল হয়ে যায়।
আমি তো সব সঙ্গে সঙ্গে
প্রিয় ভাই সব, পৃথিবীর মধ্যে ইতিপূর্বে যারা জুলুম করে দিয়েছে তাদের একটা দৃষ্টান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলেন, ফাকাইয়্যিম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমাতুন ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিম মুআত্তালাতিন ওয়া কসরিম মাশীদ।
প্রিয় ভাই সব মধ্যে তাআলা আরেক জায়গায়
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কত জনপদ এমন অতিবাহিত হয়েছে, কত জনপদকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
এমন করে দিয়েছে
ওয়াহিয়া জালিমা, যেগুলোর বাসিন্দারা ছিল কি জালেম, ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, আজকে তাদের বাড়ি লাঘব করতে পারেন?
করতে পারেন।
এখন তারা কি জবাব দিবে শুনুন। আল্লাহ তাআলা বলেন, ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না কুল্লুন ফিহা, না তারা উত্তর দিবে যে হায়রে, তোমাদের অবস্থা যেমন এই কঠিন দিনে আমাদের অবস্থাও তো তেমন, আমরা প্রত্যেকেই তো জাহান্নামের মধ্যে, আমাদের কাজকর্ম ঠিক ছিল না।
যে হায়রে, অবস্থা যেমন, অবস্থাও তো তেমন, জাহান্নামের মধ্যে ঠিক ছিল না।
ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না কুল্লুন ফিহা, আমরা প্রত্যেকেই তো জাহান্নামের মধ্যে আছে, আমাদের নিজের অবস্থাই তো খারাপ, তোমাদের আযাব কিভাবে লাঘব করব? ইন্নাল্লাহা কাদ হাকামা বাইনাল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝে চিরন্তন ফয়সালা করে দিয়েছেন। অতএব তারা এরকম ভাবে জাহান্নামের যে দারোগা আছে, জাহান্নামের যে প্রধান ফেরেশতা, তার নাম হচ্ছে মালিক। তারা মালিককে ডেকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রব্বুক, হে জাহান্নামের দারোগা মালিক, তুমি তোমার রবকে বলো যে তিনি যাতে আমাদের মাঝে চিরন্তন আমাদের জীবনকে একবারে শেষ করে দেন, জাহান্নামের এই আযাব আমরা সহ্য করতে পারতেছি না। তখন মালিক এক হাজার বছর পরে জবাব দিবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন, যে আমার রবের সিদ্ধান্ত হলো তোমরা চিরকাল তোমরা এই জাহান্নামের ভিতরে থাকবে। প্রিয় ভাই সব, বলতেছিলাম যে জালেমের জুলুম পৃথিবীর মধ্যে স্থায়ী হয় না। জালেম তার নিজেরও পতন হয়, তার জুলুমেরও কি হয়, পতন হয়। এই জন্য এই মহাপাপ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই জুলুম থেকে, অত্যাচার থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।